হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট নিয়ে। সিঙ্গাপুরের সুনামধন্য কোম্পানির নাম হচ্ছে রেপুটেড কোম্পানি। সেখানে একটি পদে ওয়ার্ক পারমিট ভিসা দিবে। পদের নাম হচ্ছে পেইন্টার, যার পদসংখ্যা হচ্ছে 20 জন, যার বেসিক স্যালারি হচ্ছে 432 সিঙ্গাপুর ডলার, প্লাস হচ্ছে আপনার খাবার বাবদ 72 সিঙ্গাপুর ডলার দিবে। বাসস্থান হচ্ছে কোম্পানি বিয়ার করবে। আপনাকে অবশ্যই ওটি করতে হবে, ওটি বলতে ওভারটাইম থাকবে এখানে। আর আপনার যোগ্যতা যা যা লাগবে, যোগ্যতা হচ্ছে আপনার ডিউটি করতে হবে 9 ঘন্টা, বয়স হতে হবে আপনার 21 থেকে 35 বছর পর্যন্ত। অবশ্যই আপনাকে সিঙ্গাপুর ফেরত এবং পেইন্টার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবার বললাম যে যোগ্যতা বা অভিজ্ঞতা কি কি থাকতে হবে। আপনার ডিউটি করতে হবে 9 ঘন্টা, বয়স সর্বনিম্ন 21, সর্বোচ্চ হচ্ছে 35 বছর। মাস্ট বি আপনাকে সিঙ্গাপুর ফেরত হইতে হবে, অর্থাৎ আপনি সিঙ্গাপুরে গিয়ে কাজ করে করে আবার বাংলাদেশে চলে আসছেন, এরকম হইতে হবে, সিঙ্গাপুর ফেরত। আর আপনাকে অবশ্যই পেইন্টিংয়ের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা যারা যেতে আগ্রহী, আমাদের ইউটিউবের ডিসক্রিপশনের বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে বা অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের লাইক ফলোয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।